বন্ধু, আমার যে কি পরিমাণ ভালো লাগতাছে রে, আমি তো তোরে বুঝাইতে পারবো না। অনেকদিন পরে মনে কর যে বিদেশি মদ খামু, এটা শুনেই তো আমার তো মনে কর যে সেই রকম ভালো লাগতেছে। তাড়াতাড়ি দে মদের বোতলটা, একটু খাই, আমার তো জিভে জল আইসা গেছে রে, তাড়াতাড়ি কর, আমার তো আর সহ্য হইতেছে না। সরি বন্ধু, তুই একদম ঠিক কথাটাই বলছস, অনেকদিন পরে বিদেশি মদ খামু। আরে মাছটি হবে সেই উড়া দুরা। আচ্ছা বন্ধু, চানাচুর চিপস টিপস এগুলো কিছু আনস নাই? দে তাড়াতাড়ি বের কর। এ আইসে চানাচুর আর চিপস খাবো, মদের টাকাই দেয় নাই। তুই দিছ 400 আর আমি দিছি 400, হইছে 800। মদের দাম হইলো 1000 টাকা, 200 টাকা তো বাকি রেখে আইছি। মদের টাকাই তো জোগাইতে পারিস নাই, আবার চানাচুর আর চিপস খাবি কই থেকে? আচ্ছা বন্ধু, তুই কত বিদেশি মদ খাইতে গেলে মুরগির কালো বোনা, গরুর কালো বোনা এইসব ছাড়া কি মদ খাওয়া যায়? আচ্ছা এইসব যেহেতু আনতে পারস নাই, আপাতত চানাচুর আর চিপস তো নিয়ে আবি। আর তুই কি কোনো সময় দেখছস এইসব ছাড়া আমি মদ খাইছি কোনো সময়? বন্ধু, তুই যে ভাব নিতাছস, তোর ভাব দেখে তো মনে হইতেছে তুই গরুর মাংস চিপস ছাড়া তো কোনো সময় মদ খাস না। আমি তো তোর ব্যাপারে খুব ভালো করে জানি, আমার মুখটা কিন্তু ছুটাইস না। মদের টাকাই তো ঠিকঠাক মতো দেস নাই, আর তুই আসছ কি নিয়া? চিপস আর চানাচুর নিয়া। তুই তো বন্ধু আমার কলিজায় হিট করলি রে বন্ধু, কলিজায় হিট করলি। আচ্ছা ঠিক আছে, তুই মদের বোতল আর পানির বোতলটাই দে, প্যাক বানাই, আর কি আর করার। ওরে শালা, এতক্ষণ আসিলি চিপস আর চানাচুর নিয়ে, আর এখন আইছিস পানি নিয়া। পানি পামু কই? মদের টাকাই হয় না, আবার পানি আনমু। বন্ধু তুই এটা কি কইলি? এক বোতল পানিও নিয়ে আসিস নাই, এই পানি ছাড়া কি মদ খাইতে পারবি? বন্ধু কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, আজকে এইভাবেই খাইতে হবে। বুঝলাম রে বন্ধু, বুঝলাম। আশেপাশে তো কোনো দোকানও নাই যে পানির বোতল, চিপস, চানাচুর এগুলো নিয়ে আসমু। কি আর করার। আচ্ছা ঠিক আছে, মদের বোতল বের কর, এইভাবেই খাই আজকে, কি আর করার। এই বন্ধু, মদ কিন্তু আমি আর খাইতে পারবো না, আমার মাথা কিন্তু ঘুরতাছে, যতটুকু আছে সবটুকু তুই খা। আরে বন্ধু কি বলিস, এখনই মাথা ঘুরে? আমি তো আরো 2 বোতল খাইতে পারবো। আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করিস না তুই। বন্ধুরে, জরিনা সকিনার কথা খুব মনে পড়তাছে রে। আমি তো ওদেরকে মন প্রাণ ধন দিয়ে ভালোবাসতাম, ওরা আমার মনটাকে ইউজ করে, ধনটাকে ব্যবহার করে প্রাণটাকে লাথি দিয়ে চলে গেছে রে। আরে ওদের কথা খুব মনে পড়তাছে। থাক বন্ধু, মন খারাপ করিস না, মন খারাপ করে কি আর করবি, যে যাবার সে তো যাবেই। বিশ্বাস কর বন্ধু, খুব মনে পড়তাছে। জরিনা সকিনা কই যে গেলি তোরা আমাকে রাইখা। বন্ধু তুই যে হারামির হারামি, তোর কি আবার মনও আছে? তুই তো নিজেই জানোস না তুই কারে মন দিয়ে বান দিয়ে ভালোবাসিস। মর্জিনা, সকিনা, বিলকি, জরিনা, তুই তো কারোর সাথে প্রেম করা বাদ দেস নাই। না রে বন্ধু, সত্যি সত্যি বলতেছি রে বন্ধু, জরিনার কথা খুব মনে পড়তাছে রে বন্ধু। শালা তো বিদেশি মদ খেয়ে উল্টা পাল্টা শুরু করছে, কে মান কুন্দা না হে, কে মান আবার আম করে দেহে। তাড়াতাড়ি নিয়ে ওরে বাড়িতে নিয়ে তুই আসি, নয়তো মান সম্মান সব গাতা গাতা করে হাল দিব। আচ্ছা বন্ধু শুন, দুঃখ করিস না, চল আগে তোদের বাড়িতে যাই। বন্ধু বন্ধু, জরিনা কি আমাদের বাড়িতে আসছে নাকি? হ হ, জরিনা তোদের বাড়িতে আইছে, চল তাড়াতাড়ি যাই।